এক সাহাবীর নাম আবু ওমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আসেন কিরে আবু নামাজের তো হয় মসজিদে কি বলে এমন ঘরে থাকতে না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লা অবশ্যই শিখাবেন বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা

এই দোয়াটা যখন বিষ্ণনবীর শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহ আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল শেখানো এই দোয়ার বদৌলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা বিশ্বনবীর জামাতা সাইদ এনা আলী রাদী আল্লাহ চালা আনহু কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি চট জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলী রাদী আল্লাহ জাল আনহু বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাহ আলাইকা আলেই কে মিস লু জেবেল ইন আঙ্কা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ বিহালাালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। ওস্তাদ আছে? হ্যাঁ আছে। আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিক। আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও। সুবহানাল্লাহ পড়া। এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে। তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনায-জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া